নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, বর্মন টুইন চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের প্রত্যেককেই স্বাগত। তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই আমার টুইন বেবিকে নিয়ে আমি ভাবছিলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, কিন্তু ওরা এতটা পরিমাণে দুষ্টুমি করছিল তাই ওদেরকে আমি ওর ঠাকুরদাদার কাছে রেখে এসেছি। আর আপনারা প্রত্যেক ভিউয়ার্সরাই কিন্তু আমার ফ্যামিলি মেম্বারের মতো, তার জন্য আমার জীবনের সুখ দুঃখ হাসি কান্না যেহেতু সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, তো আজকে আমার একটি বিশেষ খুশির দিন। আর কি কারণে আমি এতটা খুশি আজকে কিন্তু সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। যে মানুষটি সকাল থেকে সন্ধ্যা অবধি অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য, যে মানুষটি ছাদের মতো সমস্ত ঝড়ঝঞ্ঝা থেকে আমাদেরকে রক্ষা করে, যে মানুষটির কাছে আমাদের হাসি মুখের চেয়ে মূল্যবান উপহার আর কিছু হতে পারে না, সেই মানুষটিকে আজকে আমি এই সোনার ব্রেসলেটটি দিতে পেরে আমি সত্যি ভীষণ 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 আজকে খুশি। আমি এটা অনেক দিন ধরেই, মানে প্রায় ছ বছর ধরে কিন্তু আমি একটু একটু করে টাকা জমিয়ে ওর জন্য ফাইনালি এই সোনার ব্রেসলেটটি কিনতে পেরেছি। আর কি বলেন তো বন্ধুরা, যখন কোনো আপনার প্রিয় ভালোবাসার মানুষ থাকে তার জন্য যদি তখন কিছু গিফট কেনেন, সেটা কিন্তু নিজের জন্য কিছু কেনার থেকেও অনেক বেশি আপনাকে আনন্দ দেবে। তাই আমার প্রিয় মানুষ আমার বর, তার জন্য কিন্তু আমি এই জিনিসটি কিনতে পেরে সত্যি আজকে কিন্তু আমি ভীষণ আনন্দিত। বারবার আমি আনন্দিত খুশি এই শব্দগুলি ব্যবহার করছি, কারণ আপনারা কিন্তু আমার ফেস দেখে বুঝতেই পারছেন আমি কতটা খুশি হয়েছি। তো বন্ধুরা, আমি যেহেতু ভিডিওতে বললাম যে আমার ছ বছর সময় লেগেছে এটা বানাতে, কারণ সত্যি কথা কি, আমি যেহেতু হাউস ওয়াইফ সেহেতু আমার কোনো ইনকাম সোর্স কিন্তু আমার কোনো কিছু নেই। হয়তো আমার বর আমাকে হাত খরচ বাবদ যা দিল সেখান থেকে আমি কিছু কিছু করে জমিয়েছি, এরপর বর বরকে বলেও আমি কিছু টাকা নিয়েছি জমানোর জন্য। এভাবেই কিন্তু ধরতে গেলে এক প্রকার তিল তিল করে কিন্তু আমি তাল করেছি, মানে ছ বছর ধরে আমি একটু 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 করে টাকা জমিয়েছি। এ আমার এই উপহারটা দেওয়ার পিছনে ছোট্ট একটা গল্প আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম যখন আমার বিবাহ বার্ষিকী হয়, সে বছর কিন্তু ও আমাকে একটা সোনা দিয়ে বাঁধানো পলা উপহার দিয়েছিল। তো তখন আমার খুব ইচ্ছে করেছিল যে আমার হাতে যদি টাকা থাকতো তাহলে ওকে কিন্তু আমি একটা সোনার ব্রেসলেট করিয়ে দিতাম। তো তখন তো আমার হাতে টাকা ছিল না, এখনও আমার হাতে টাকা নেই, কিন্তু ওই যে ইচ্ছেটা তখন আমার ছিল সেটা দিয়েই কিন্তু আমি তখন থেকে চিন্তা করে রেখেছি যে আমার যতদিনই সময় লাগুক আমি কিন্তু একটু একটু করে টাকা জমিয়ে ওকে আমি এই সোনার উপহারটি দিব, কারণ আমি জানি ও কোনোদিন নিজের জন্য কোনো কিছু কিনবে না। আর দেখবেন ছেলেদের কিন্তু সোনার শখ সেরকম হয় না।
সোনা পরতেও চায় না, আর আমার বর তো একদমই পরতে চায় না। অনেকটা কিন্তু জোর জবরদস্তি করে ওকে পরাতে হয়। আর আজকেই ধরুন না, যখন আমি বলছিলাম যে আমার কাছে একটা অ্যামাউন্ট জমেছে, তো সেটা দিয়ে আমি তোমাকে একটা ব্রেসলেট উপহার দেবো, ও কিন্তু কিছুতেই নিতে চাচ্ছিল না। ও কিন্তু আমাকে বারবারই বলছিল যে তোমার জন্য কিছু একটা গড়িয়ে নাও, পরবর্তীকালে সেটা মেয়ের কাজে লাগবে। কিন্তু আমি মা, আমি তো মেয়ের জন্য বানাবোই, ও বাবার কাছ থেকে টাকা নিয়েই তো বানাবো। কিন্তু ওর বাবা নিজের টাকা থাকলেও কিন্তু নিজের জন্য কোনো কিছু কোনোদিন বানাবে না। তো যেহেতু আমি প্ল্যান করে রেখেছি যে ওকে আমি দেবো, তো আমি বললাম যে তোমাকে কিন্তু আমি দেবই। তো এইভাবেই কিন্তু অনেক জোর জবরদস্তি করে ওকে আজকে বাজারে নিয়ে গিয়ে কিন্তু ফাইনালি আমি গিফটটা কিনে এনেছি। এটা কিন্তু আমি আজকেই ওকে যে গিফট করব সেটা কিন্তু আমার ইচ্ছে ছিল না। আমি চেয়েছিলাম যে ওর বার্থডে যেহেতু ফোর্থ মার্চ, সেদিনই আমি ওকে গিফট করব। কিন্তু ওই যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কাছে কিন্তু এক দু হাজার টাকার মূল্যই অনেক। যেহেতু শুনলাম যে সোনার দাম একটু কমেছে, তাই কিন্তু তড়িহড়ি গিয়ে আমি সোনাটা কিনে নিয়ে আসলাম। তাই ওকে আর বার্থডেতে সারপ্রাইজ দেওয়া হলো না। আর সারপ্রাইজ দিব কি, হাতের মাপ তো আমার লাগতোই, তো সেই জন্য আর সারপ্রাইজ ওটা থাকলো না। আমি বলে কই কিন্তু এটা নিয়ে আসলাম। তো এটা আনতে পেরে, এটা ওকে গিফট করতে পেরে, জানি না আপনারা কি ভাবছেন, হয়তো ভাববেন কিছু কিছু অনেকের কাছে হয়তো হতে পারে যে কি এমন একটা অ্যামাউন্ট, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কাছে কিন্তু এটা অনেক বড় একটা অ্যামাউন্ট। কারণ এটা জমাতে কিন্তু আমাদের অনেকটা সময়, অনেকটা পরিশ্রম, অনেক কিছু ত্যাগ করে কিন্তু তবেই টাকাটা আমি জমাতে পেরেছি। আর দেখবেন বন্ধুরা, হয়তো আপনাদের কাছে অনেক টাকা আছে, তো কাউকে কোনো কিছু গিফট করার জন্য হয়তো ক্যাশ টাকা নিয়ে গিয়ে গিফটটা নিয়ে এসে তাকে দিয়ে দিলেন, কিন্তু সেটাতে ততটা কিন্তু আপনি আনন্দ পাবেন না যতটা আনন্দ আপনি অনেক দিন ধরে প্ল্যান করবেন যে আমি টাকা জমি একটু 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 করে জমিয়ে কোনো প্রিয় মানুষকে আমি গিফট করব, সেটার কিন্তু আনন্দটাই আলাদা। এরকম যদি কোনো ইনসিডেন্ট আপনাদের সাথেও হয়ে থাকে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কেমন আমার ভিডিওটি লাগলো সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো আপনারা অনেকক্ষণ ধরে আমি বকবক করে যাচ্ছি, কিন্তু জিনিসটা কিন্তু আপনাদের সাথে এখনও শেয়ার করিনি। তো আমি ফ্রন্ট ক্যামেরায় আপনাদেরকে সমস্ত ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। তো ফাইনালি বন্ধুরা, এই যে আমি এই ডিজাইনটাই ওর জন্য কিনেছি। আমার বড়রও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর আমার তো পছন্দ হয়েছে, একবার দেখার পরেই কিন্তু আমার পছন্দ হয়ে গেছে। তো এই যে ডিজাইনটা, এটা বারো গ্রামের মতো সোনা রয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।